দৈনিক কলমাকান্দা সংবাদে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নের ঐতিহাসিক সাত শহীদ ফুলবাড়ী পর্যটন এলাকায়। এখন আমরা যে স্থানটিতে আছি এটি হচ্ছে মমিনের টিলার পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে জেলা পরিষদ থেকে করে দেওয়া ডাকবাংলো। এখানে হচ্ছে যারা পর্যটকরা ঘুরতে আসে তাদের জন্য আসলে এই ডাকবাংলোটি করে দেওয়া হয়েছে। আপনারা পাশে দেখতে পাচ্ছেন এখানে ডাকবাংলোর কাছ দিয়ে হচ্ছে উপরে ওঠার জন্য আসলে একটি সিঁড়ি করে দেওয়া হয়েছে। যারা পর্যটক আছে তারা যদি এখানে ঘুরতে আসে তাহলে ঘোরা শেষে যদি তারা এখানে রাত্রি যাপন করতে চায় তাহলে কিন্তু এই যে এই ডাক বাংলোতে হচ্ছে থেকে তারা হচ্ছে রাত্রি যাপন করতে পারবে। আর এই ডাক বাংলো হচ্ছে থাকার জন্য এখানে হচ্ছে আপনার নির্দিষ্ট একটি জায়গা আছে, সেখান থেকে হচ্ছে এখানে থাকার জন্য আসলে বুকিং দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে দুটি টিলার মাঝখানে হচ্ছে এই যে পাশ দিয়ে হচ্ছে আরেকটি টিলা, এই দুটি টিলার মাঝখানে আসলে একটি মনোরম পরিবেশে হচ্ছে এই ডাক বাংলোটি করে দেওয়া হয়েছে। আর এই ডাক বাংলোটি করে দেওয়ার ফলে এখানে যারা পর্যটকরা আসে ঘুরতে তারা হচ্ছে এটা আশেপাশে এবং এটার চারিদিকে হচ্ছে ফুলবাড়ি এবং হচ্ছে লেঙ্গুড়া যে পর্যটন এলাকা আছে এটি ঘুরে হচ্ছে এখানে তারা রাত্রি যাপন করে এবং হচ্ছে পরদিন হচ্ছে আবার যদি ঘুরতে চায় সেটিরও ব্যবস্থা আছে। এবং এটির পাশে হচ্ছে আপনার একটি হোটেল রয়েছে, যে হোটেলের নাম হচ্ছে নিরিবিলি সীমান্ত। তো আপনারা এখানে থেকে যদি খাবারের জন্য হচ্ছে আপনারা খাবার খেতে চান তাহলে হচ্ছে আপনারা নিরিবিলি যে সীমান্ত রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা খাবার অর্ডার দিলে এখানে হচ্ছে আপনাদেরকে পরিবেশন করে দিয়ে যাবে, অথবা আপনারা চাইলে ওখানে গিয়েও খেতে পারেন। তো এই ছিল ফুলবাড়ি থেকে সর্বশেষ। সবাইকে ধন্যবাদ।